বাইক পার্কিং এর জায়গা, মহিলাদের জন্য আলাদা প্রবেশ, অনলাইন সিস্টেম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের এই পর্ব। প্রতি বছরের ন্যায় এবছরও জানুয়ারির এক তারিখে শুরু হয়েছে ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা দুই হাজার পঁচিশ। নতুন বছর, নতুন নিয়ম এবং সুযোগ সুবিধা। বাণিজ্য মেলাতেও এবছর নতুন কিছু নিয়মকানুন সংযুক্ত করা হয়েছে। ঢুকতে কি কি নতুন নতুন সিস্টেম আপনাকে ফলো করতে হবে সেগুলো সবকিছুই শেয়ার করার চেষ্টা করব। আশা করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন।
ব্যাটালিয়ন এক পর্যবেক্ষণ চৌকি, পুরো বাণিজ্য মেলা পর্যবেক্ষণ করার জন্য তারা আছে। বাইক পার্কিং এর জায়গা, এখানে যে বাইক পার্ক করে রেখেছে।
যে কোনো ছুটির দিনগুলোতে বাণিজ্য মেলায় বেশ ভিড় থাকে, গতানুগতিকভাবে এবারও তার ব্যতিক্রম নয়। দেখতেই পাচ্ছেন একদম শুরুর দিক, তারপরও বেশ ভালোই ভিড় ছুটির দিনে।
এর আগ মানে গত বছর এই জায়গাটাতে প্রচুর ভিড় ছিল, খাবার দাবারের দোকান থেকে শুরু করে আর অনেক দোকানের ভিড় ছিল। তো এবছর তো আলহামদুলিল্লাহ এই জায়গাটা ফ্রি, মানুষ পায়ে হেঁটে যেতে পারছে। আচ্ছা, কোনো রিক্সা বা এই ধরনের ফুড কার্টগুলো যাতে ঢুকতে না পারে এটার জন্য এই যে বাঁশ দিয়ে দিয়েছে।
বাণিজ্য মেলার বাউন্ডারির ভেতরে এবং বাইরে দুই জায়গাতেই কার পার্কিং এর ব্যবস্থা রয়েছে। তবে ভেতরে কার পার্ক করলে ভেতর পর্যন্ত যেতে এবং বের হওয়ার সময় বের হতেও দুই সময় বেশ সময় লেগে যায়। আমরা এখন দ্বিতীয় গেটের দিকে এগিয়ে যাচ্ছি এন্ট্রি টিকিটের জন্য। এবছর ম্যানুয়াল এবং ডিজিটাল দুই ধরনেরই টিকিটের ব্যবস্থা করা হয়েছে।
Online system.
ম্যানুয়ালভাবে টিকিট কাটতে গেলে অনেকটা সময় প্রয়োজন হয়, কারণ টাকা পয়সার হিসাব করে সেটা রিটার্ন করার ব্যাপার থাকে, টিকিট দেয়া সবকিছু মিলিয়ে দেখা যায় কাউন্টারের সামনে অনেক লোক জড়ো হয়ে যায়। ছোটোখাটো একটা ঝামেলা করেই টিকিট নিতে হতো ম্যানুয়ালভাবে, কিন্তু এবছর অনলাইনে টিকিটের ব্যবস্থা করাতে অনেকটাই ঝামেলা কমে গিয়েছে। অনলাইনে টিকিট নিতে হলে আপনার মোবাইলে বিকাশ অথবা নগদ অ্যাপসটি থাকতে হবে।
অনলাইনে টিকিট নেওয়ার জন্য যে সিস্টেমগুলো আপনাকে ফলো করতে হবে মোবাইলে, সেই সিস্টেমগুলো দেখিয়ে দেওয়ার জন্য আইডি কার্ড পরিহিত বেশ অনেকজন ভলেন্টিয়ার রয়েছে এখানে। কোনো কারণবশত যদি আপনি অনলাইন থেকে টিকিট কাটতে না পেরে থাকেন, তাহলে ম্যানুয়ালভাবেও কাউন্টার থেকে টিকিট কেটে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এক সারিতে অনেকগুলো কাউন্টার রয়েছে। পার পার্সন টিকিট প্রাইস পঞ্চাশ টাকা করে। অনলাইনে টিকিট নিলে হান্ড্রেড টাকাতে পাঁচ টাকা করে ভ্যাট দিতে হবে। আমরা যেহেতু চারটি টিকিট কেটেছি, দুইশো টাকাতে দশ টাকা ভ্যাট দিতে হয়েছে। কিন্তু ম্যানুয়ালভাবে টিকিট নিলে আপনাকে আর এই ভ্যাটটি দিতে হবে না।
সেকেন্ডস ওয়েট করতে বলেছে, তার মধ্যে যে ওয়েট করছে, দেখা যাক, ওয়েট করো, দেখো কি হয়।
টিকিট এখন আসে নাই, এই যে এখানে আপনার ডাউনলোড করতে হবে বাণিজ্য মেলা। আচ্ছা, ইয়ে আসছে আপনার ডাব্লিউপিএস আছে, ডাব্লিউপি আচ্ছা আছে, আপনার বারকোড এমনিতে চলে আসবে। এই যে এই আপনার বারকোড এখানে চলে আসবে, আপনার হয়ে গেছে।
হ্যাঁ, জনার সামনে আগাও, আস্তে আস্তে যাও, একজন যেয়ে নেক, একজন যেয়ে নেক, পরে যাও, চলো। মহিলাদের জন্য আলাদা প্রবেশ।
বিগত যতগুলো বছর বাণিজ্য মেলাতে এসেছি তার মধ্যে এবছরই প্রথম যে একদমই অল্প সময়ে সহজে কোনো ঝামেলা ছাড়াই বাণিজ্য মেলার ভেতরে ঢুকতে পেরেছি। আশা করছি এবছর বাণিজ্য মেলাতে যারাই আসবেন তারা প্রত্যেকেই এই সুযোগটি উপভোগ করতে পারবেন।
সাফওয়ানের ক্যাপটা একটু ঠিক করো।
মেলার ভেতরে ঢোকার পরপরই একটি টেলিভিশন চ্যানেল থেকে সাফওয়ানের ইন্টারভিউ কভার করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন সে খুব স্বাচ্ছন্দ্যে ইন্টারভিউটি দিচ্ছে। এর আগেও যেহেতু সে টেলিভিশন চ্যানেলে ইন্টারভিউ দিয়েছে, তাই তার মধ্যে জড়তাটা কম।